প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি চণ্ডীতলা ইভিনিং স্টার ক্লাবে। চব্বিশতম বর্ষের জগদ্ধাত্রী প্রতিমার আবরণ উন্মোচন করেছেন মহারাজ এবং তথা হুগলি জেলার কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের শিক্ষা ও ক্রীড়ার কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। এবং তার পরবর্তী সময় বস্ত্র বিতরণ উৎসব চলছিল, তারই মাঝে চণ্ডীতলার প্রবাদ প্রতিম এবং সমাজ বিশিষ্ট সমাজসেবী ডক্টর নিশীথ বক্সি তিনি আমাদের মাঝে উপস্থিত। সরাসরি তার সাথে কথা বলবো। নিশীথ দা, আপনাকে টাইমস অফ নিউজ বাংলায় স্বাগত। এই যে এরকম একটা অনুষ্ঠান এবং এই মায়ের যে অপরূপ রূপ, কি বলবেন, আপনি নিজেও রয়েছেন?
মধ্য কথা হচ্ছে, এই জিনিসটা এই একটাই পুজো করে যে পুজোটার একটা গুরুত্ব থাকে। এরা নারায়ণ সেবা করে, বস্ত্র বিতরণ করে, গরিব দুঃখীদের পাশে থাকে। দ্বিতীয় নম্বর তো মা জগদ্ধাত্রীকে প্রত্যেক বছরই আনে। আগামী বছর পঁচিশ বছর, সেই কারণে এবছর পুজোটা একটু কমজোরি করা হয়েছে। আর আমার একটু সমস্যা থাকার জন্য আমার আসতে দেরি হয়েছে, সেই জন্য উদ্বোধনটা হয়ে গেছে। এতেও আমার কোনো অসুবিধে নেই, কারণ আমি এদের পাশেই আছি আর পেশে পাশেই থাকবো। আগামী দিনে যাতে আরও ভালো অনুষ্ঠান করা যায় সেই চেষ্টাই আমরা বহাল রাখব। আর যে সমস্ত অতিথিবৃন্দ আজকে ছিলেন তাদেরকে আমার শ্রদ্ধা, সম্মান এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা ঠিক টাইমে এসে কাজটা করে দিয়ে গেছে। আমি হয়তো অনেক শেষে এসেছি, তাহলেও আমি যোগ্য সম্মান পেয়েছি। এই সম্মানটাই আমার কাছে যথেষ্ট।
চণ্ডীতলা বাসীকে যে আপনি এই ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজো একই সাথে পড়েছে, কি শুভেচ্ছা দেবেন?
শুভেচ্ছা মানে হচ্ছে, যারা ছট পুজো করে তারা ছট পুজোই করবে, যারা জগদ্ধাত্রী পুজো করে তারা জগদ্ধাত্রী পুজোই করবে। দ্বিতীয় নম্বর, ছট পুজোটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। এখানে অবহানি খুব কম, সেই কারণে ছট পুজোর সংখ্যাটাও কম, আর জগদ্ধাত্রী পুজোর সংখ্যাটাও কম। এখানে গোটা পাঁচেক হয়তো জগদ্ধাত্রী পুজো হয়। এই জগদ্ধাত্রী পুজোর মধ্যে ওয়ান অফ দেম, মানে এই পুজোটা একটু ভালো ধরনেরই হয়। আর এদের মধ্যে একটা ইগোর লড়াই আছে, ওই ক্লাব এই করছে, আমার ক্লাব কেন করবে না, হ্যাঁ সব দায়িত্ব প্রেসিডেন্টের উপর ফেলে দিচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে দেখুন, ইগোর লড়াইয়ে গেলে তো আর পুজো হবে না। পুজো করতে গেলে মায়ের মাকে আনতে হবে, মায়ের উপর একটা বিশ্বাস রাখতে হবে। মা যেমন হিসেবে আমাদের চালাবে সেরকম হিসেবেই আমরা চলবো। আগামী দিনে এই মা যদি আমাদের সুযোগ ভালো দেয়, নিশ্চয়ই আরও ভালো অনুষ্ঠান হবে এবং ভালোভাবে আরও পরিচালনা করা যাবে।
সাউন্ড হ্যালো।
আর প্রশাসন এখানে আছে, প্রশাসন এদের পাশেও আছে, আমাদের পাশেও আছে। আমি চাইব এই পুজো অনুষ্ঠানকে নিয়ে কোনো যেন না সংঘর্ষ বাঁধে বা পুজোকে নিয়ে না কোনো কিছু অস মানে অরাজকতা সৃষ্টি করে, কারণ তাহলে আমারই হ্যান্ডেল আমাকেই গ্রেপ্তার করবে, পরে এদের করবে। সেই কারণে আমি সঞ্জীব বাবুকে বলবো যে ভাই আপনি কাজ করুন, কিন্তু সততা সব দিক বজায় রেখেই আপনারা কাজটা করুন। আর এখানে যারা আছেন, সমস্ত আছেন, আমি দেখছি তো পাশাপাশি সব যে সমস্ত ভদ্রমহিলারা আছেন, এরা আমাকে চেনে না, আমি ওদের সবাইকে চিনি না। যাই হোক, ওনারা সব উৎসাহী হয়ে এসেছেন এবং দীর্ঘক্ষণ এখানে আছেন, তার জন্য ওনাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আগামী দিন যাতে ভালো হয় তার জন্য সবার কাছে আমি শুভেচ্ছা যা জ্ঞাপন করছি, যাতে আপনারা আমার দীর্ঘায়ু কামনা করেন। যদি আমি বেঁচে থাকি পঁচিশ বছর একবার দেখা হবে।
সেই পঁচিশ বছর নিয়ে আপনি নিজে কি ভাবছেন?
আমি ভাবাভাবির কিছু নেই, আমার সঙ্গে যারা আছে সবার সঙ্গে আলোচনা করেই তো কাজ করতে হবে, আমার একার উপর ডিসিশান নিলে তো হবে না। বলবো যে পঁচিশ বছরটা হবে, নিশ্চয়ই হবে, ভালো করেই হবে। আমি সেক্রেটারি যারা আছে বা আমাদের সুবিধা আছে, এরা চিন্তাভাবনা করবেন, করে একটা ডিসিশান নেবেন। আর এই ক্লাবটা এমনি খুব ভালো ক্লাব, এখানে যারা আছেন ক্লাবের সদস্যরা এরা অমায়িক এবং এদের মানে উৎসাহ খুব ভালো। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে ঝামেলা টামেলার কোনো ব্যাপার থাকে না, ঝামেলা করলেই অসুবিধে। তবে এই ছোট
না নিশীথবাবু, যেহেতু এই ক্লাবটা একটা অন্যরকম আর পাঁচটা ক্লাবের মতো নয়, এবং সেখানে আপনি যেহেতু একটা এদের ওয়েল উইশার, তো পঁচিশ বছরের জন্য কোনো আপনার তরফ থেকে কোনো পরামর্শ এদের প্রতি থাকবে?
হ্যাঁ, প্রশ্ন এবছরের চেয়ে আগামী বছর আরও ভালো রকম একটা সাপোর্ট এরা পাবে, এই আশাটা আমি রাখি।
আমার প্রশ্ন সেটাই। দিলেন পঁচিশ বছরের জন্য কি তোমরা কি চিন্তা ভাবনা করছো?
আমরা তো এর আগেও বলেছি, আমাদের আমাদের সকলের প্রিয় চণ্ডীতলা ইভিনিং স্টার ক্লাবের সেই দু হাজার এক সাল থেকে যার হাত ধরে এই ক্লাব মানে এই দীর্ঘ চব্বিশ বছর ধরে চলছে, যার হাত ধরে, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা ওনার আদর্শে অনুপ্রাণিত হই এবং এই চব্বিশ বছরের পুজোর পর আমরা পঁচিশ বছর যে উনি বললেন যে পরবর্তী ক্ষেত্রে আমরা অনেক বড় পুজো উপহার দেবো এবং মানুষের শুধু উপহার নয়, মানুষকে যাতে সাহায্য করা যায়, গরিব মানুষকে এই বস্ত্র বিতরণ থেকে মানুষের কিছু অসুবিধে হলে যাতে এই ক্লাব এগিয়ে যায় সেই চেষ্টাও আমরা করব। এবং দুর্গা পুজো আগামী দিনে এই জগদ্ধাত্রী পুজো যাতে আগামী পঁচিশ বছর খুব বড় হয় এবং চন্দননগরের যে ধাঁচ, সেই ধাঁচ চণ্ডীতলাতেও আমরা এনে দিয়েছি এবং মানুষের ভিড় তার প্রত্যক্ষ প্রমাণ। প্রতিদিন আমাদের এইখানে প্রচুর মানুষ যাতা আসা যাওয়া করে, এই ঠাকুর দর্শন করে। তারা আরও আরও মানুষ আসুক, দূর দূরান্ত থেকে, মশার থেকে আরম্ভ করে, শ্রীরামপুর থেকে আরম্ভ করে, জনাই থেকে, বেগমপুর থেকে, টোটাল মানুষ, একটা সারাউন্ডিং এলাকার মানুষ এই পুজো দেখতে আসেন। তাতে আমরা আরও অনুপ্রাণিত হই এবং তার অনুপ্রাণিত হয়ে আরও বড় পুজো আমরা পরের বছর উপহার দেবো, এই আশা আমরা।
অনেক অনেক শুভেচ্ছা। এটা একেবারে সবার মাঝে উঠে এলো যে আনন্দের পাশাপাশি কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রশাসন রয়েছে, প্রশাসনিক সহযোগিতা যেমন একদিকে পুজো কমিটির পক্ষে থাকবে, সেরকম পুজো কমিটিকেও কিন্তু প্রশাসনকে সহযোগিতা করতে হবে। এমনটি কিন্তু নিশীথ বক্সি ডে ওয়ান এই ক্লাবের সাথে যিনি জড়িত তার এটাই বক্তব্য এবং সেই বক্তব্য কিন্তু ক্লাব পাথেয় করে নিয়ে আগামী পঁচিশ বছরের অপেক্ষায়। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.